সম্মানিত ভিউয়ার্স, আপনারা ফ্রোজেন শোল্ডার সম্পূর্ণ ব্যায়াম পার্ট 1-এ দেখেছেন আমি একটা পেশেন্টকে কি কি exercise করাই। এখন আপনাদের ফ্রোজেন শোল্ডার সম্পূর্ণ ব্যায়াম পার্ট 2-তে দেখাবো যে একটা পেশেন্ট নিজে কি কি ব্যায়াম করতে হয় এবং বাড়িতে কোন কোন ব্যায়ামগুলো করবে। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা এই ব্যায়ামগুলো দেখেন এবং শেখেন। যাদের এই ফ্রোজেন শোল্ডার আছে তারা অবশ্যই এই ভিডিওটি দেখবেন এবং এই ভিডিওটি যেভাবে ব্যায়াম শেখানো হয়েছে এই ব্যায়ামগুলো যদি একজন ফ্রোজেন শোল্ডার পেশেন্ট নিয়মিত 3 সপ্তাহ করে অবশ্যই তার ফ্রোজেন শোল্ডার সুস্থ হবে। আমার এই পেশেন্টের নাম মোহাম্মদ শাহাবুদ্দিন। ইনি পেশায় প্রাইমারি স্কুলের হেড টিচার। আমি যে ব্যায়ামগুলো করাচ্ছি, প্রথমে একটা ব্যায়াম শেখানো অলরেডি হয়ে গেছে। তারপর যে ব্যায়ামটি, সেটা একটা লাঠি, শক্ত একটা লাঠি নেবেন, নিয়ে জাস্ট এভাবে পিছনের দিকে ধরবেন, ধরে উপরে উঠাবেন আর নিচে নামাবেন। এই ব্যায়ামটিতে যাদের পিছনে হাত যায় না তাদের জন্য খুবই কার্যকরী। হ্যাঁ দেখুন, খুবই ইফেক্টিভ একটা ব্যায়াম। তারপর যাদের হাত উপরে ঠিকমতো ওঠে না তাদের জন্য এটিও আরেকটি খুব গুরুত্বপূর্ণ ব্যায়াম, ওয়াল ব্যায়াম। একটা ওয়ালে আপনি সুন্দরভাবে দাঁড়াবেন, দাঁড়িয়ে আস্তে আস্তে হাত উপরের দিকে উঠাবেন এবং ওয়ালের সাথে ঘষে নিচে নামাবেন। এটা মোটামুটি 20 থেকে 30 বার করবেন। হ্যাঁ দেখুন, সুন্দরভাবে ব্যায়ামগুলো করতেছে। আপনিও ধীরে সুস্থে আস্তে, আসলে ব্যায়ামগুলো একটু রিল্যাক্সে করাই ভালো, তড়িঘড়ি না করে ধীরে সুস্থে ব্যায়ামগুলো করবেন, দেখবেন ইনশাল্লাহ আপনিও সুস্থ হয়ে যাবেন। আমরা সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ শাহাবুদ্দিন ভাইয়ের physiotherapy দিলাম। তো এখন ভাইয়ের কাছে জিজ্ঞাসা করতেছি যে আমাদের physiotherapy টা আপনার কেমন লাগে?
আসলে physiotherapy সম্পর্কে আমার খুব একটা ধারণা ছিল না। আমি কোনো কিছু শারীরিক সমস্যা হলে আমি মেডিসিনের ডাক্তারের কাছে শরণাপন্ন হই।
জি জি।
তবে আমার এই শোল্ডারের যে সমস্যা, এটার কারণে আমি মেডিসিন ডাক্তারকে দেখাই, ওনারাও কিছু exercise এবং কিছু ওষুধপত্র দেয়, তাতে সাময়িক আরাম বোধ করলেও মানে একবারই রিকভারি হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ। জি জি।
তো আমি Rana physiotherapy সম্পর্কে আমার জানা ছিল না, তো ওনার সাথে আমার দীর্ঘদিন পরিচিত।
জি
উনি একজন ইসলাম মূল্যায়নের মানুষ, একসাথে নামাজ কালাম পড়ি বিভিন্ন সময়ে। আমার কি যেন মনে হলো যে ছেলেটার কাছে যায়। আসার প্রথম দিনেই আমাকে উনি যে exercise এবং ওনার physiotherapy সম্পর্কে যে সব ধারণা দিল এবং যে চিকিৎসা দিল, তা আমি তার পরের দিন থেকে মনে হচ্ছে যে আমার 50% ভালো হয়ে গেছে।
জি জি জি
এবং ওনার কাছে ভাই আপনার এক সপ্তাহের ভিতরে আপনার এই কেসটা সেরে যাবে ইনশাআল্লাহ।
জি আলহামদুলিল্লাহ।
তা আমি ধারাবাহিকভাবে আমার আজ চতুর্থ দিন, আমার মনে হচ্ছে 80% আমার ভালো হয়ে গেছে ইনশাআল্লাহ।
জি জি
আশা করছি বাকি 3 দিনে 100% নিশ্চিত আল্লাহ রহমতে পাবো
যাক আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমাদের বড় ভাই সম্মানীয় পার্সন, উনি একজন হেড টিচার এবং আমি ওনাকে খুব রেসপেক্ট করি, আইকন বলা চলে। আমরা আসলে ওনাদের দেখেই আমরা বড় হই আর কি, বড় হয়েছি। আমার পাশের গ্রামে বাসা। তো আমিও চাচ্ছি ভাইয়ের যে ফ্রোজেন শোল্ডারের সমস্যা, এটা 100% সুস্থ হয়ে যাক। দোয়া করবেন সবাই যে উনি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর আমরাও চেষ্টা করি, আমাদের শুধু উনি না, আমার সব পেশেন্টকেই আমরা চেষ্টা করি তাকে 100% যে চিকিৎসাটা, সেই ব্যবস্থাটা আমরা নেওয়ার জন্য। তো ভাই আমি আপনাকে যেটা বলতে চাচ্ছি যে আমাদের এই সেন্টারে এসে আমাদের মেশিনপত্র বা আমাদের সেবা বা আমাদের ডাক্তারের সেবা, এগুলো আপনার কেমন লেগেছে?
আলহামদুলিল্লাহ। এখানে আমি এসে দেখছি মানে এই physiotherapy সম্পর্কে ধারণা ছিল না, মেশিনপত্র এবং ওনার যে মানে রোগীর সেবা, আপনজনকে যেভাবে সেবা দেওয়ার মতো ঠিক সেভাবে উনি সেবা দেয়, সময় দেয় এবং কোনো তার ভিতরে ই নাই, তাড়াহুড়া নাই।
জি জি হ্যাঁ জি জি
হ্যাঁ, উনি বলে আপনি ধীরে সুস্থে সময় দেন, আমি আপনার সেবা দেব। এবং সে সেবার মান অত্যন্ত ভালো, মেশিনপত্র এবং তার আচার আচরণ ব্যবহার সব দিক দিয়েই ফলপ্রসূ বলে আমি মনে করি।
জি thank you Shahabuddin ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা এই সেবাটা মানুষের মধ্যে সবসময় এভাবেই দিতে পারি, যাতে আমাদের মানে দ্বারা যতটুকু সেবা মানুষের পাওয়ার আশা করে তার চেয়ে বেশি যেন দিতে পারি।
অবশ্যই। আর
সে দোয়াটা আপনারা করবেন বড় ভাই আপনারা।
পরিশেষে আমি দর্শকদের বলতে চাই, যে ধরনের কোনো সমস্যা ঘটলে আপনারা দ্রুত Rana physiotherapy তে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনারা ভালো ফল পাবেন।
Thank you.